হ্যালো বন্ধুরা, Delhi Public School Burdwan এর তরফ থেকে বিভিন্ন পোস্টে বিভিন্ন সাবজেক্টে vacancy প্রকাশিত হয়েছে। আমরা দেখে নিই কী কী সাবজেক্টে vacancy রয়েছে। প্রাইমারি বিভিন্ন সাবজেক্টেও vacancy আছে এবং TGT পোস্টে বিভিন্ন সাবজেক্টে vacancy আছে। এক এক করে খুব সংক্ষেপে আলোচনা করছি এবং শেষে কীভাবে আবেদন করব সেটি বলে আমরা ভিডিওটি কমপ্লিট করব। তো প্রথমে দেখা যাচ্ছে প্রাইমারি সেকশনের জন্য vacancy রয়েছে ইংরাজি বিষয়ের। তো ইংরাজি বিষয় নিয়ে যারা পড়াশোনা করেছো গ্র্যাজুয়েশন বা মাস্টার্স, তারা আবেদন করতে পারবে প্রাইমারি সেকশনের জন্য। প্রাইমারি সেকশনের জন্য আরও vacancy আছে, পরে আমি এক এক করে আলোচনা করছি। তো যাই হোক, আবেদন করার লাস্ট তারিখ কিন্তু 24/5/2024, এমনটি এখানে মেনশন করে দেওয়া রয়েছে। তারপরের vacancy হচ্ছে COUNSELOR পদে। এক্ষেত্রে সাইকোলজি নিয়ে তোমাদের যদি গ্র্যাজুয়েশন বা পোস্ট গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকে তাহলে আবেদন করতে পারবে। তারপরের vacancy ACADEMICCO-ORDINATOR, সেক্ষেত্রে মাস্টার্স বা MA সঙ্গে বিএড যদি থাকে যে কোনো বিষয়ে তাহলেই আবেদন করতে পারবে। তারপরে vacancy TGT Mathematics সাবজেক্টের তরফ থেকে। তো অঙ্ক নিয়ে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকলেই তোমরা আবেদন করতে পারবে, সঙ্গে বিএড যেমনটি হয়। এছাড়া এখানে বিভিন্ন রকম রিকোয়ারমেন্টের কথা বলে দেওয়া রয়েছে। তার মধ্যে স্পেশালি Delhi Public School Burdwan যেটি মেনশন করেছে সেটি হলো English কমিউনিকেশন স্কিলটা ভালো থাকতে হবে, এমনটি মেনশন করে দেওয়া রয়েছে প্রত্যেকটি পোস্টেই। এরপরে vacancy Hindi PRT সেকশনের জন্য, সেক্ষেত্রে হিন্দিতে গ্র্যাজুয়েশন থাকলে তোমরা আবেদন করতে পারো। একই রকমভাবে এখানে লেখা রয়েছে English কমিউনিকেশন স্কিলের কথা। তারপরের vacancy প্রাইমারি সোশ্যাল সায়েন্স, অর্থাৎ ইতিহাস, ভূগোল, পলিটিক্যাল সায়েন্স অথবা ইকোনমিক্স, এই সাবজেক্টগুলি যে কোনো একটি সাবজেক্ট নিয়ে তোমরা যদি গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকো তাহলে প্রাইমারি সোশ্যাল সায়েন্স সাবজেক্টে তোমরা আবেদন করতে পারবে। একই রকমভাবে লাস্ট তারিখ 24/5/2024। তারপরের vacancy ইংরাজি TGT পোস্টের জন্য, সেক্ষেত্রেও গ্র্যাজুয়েশন এবং বিএড থাকতে হবে ইংরাজি বিষয়ে। তারপরের vacancy কম্পিউটার সায়েন্স TGT পোস্টের ক্ষেত্রে, সেক্ষেত্রে বিসিএ বা এমসিএ করে থাকতে হবে এবং বিএড থাকলে ভালো, কারণ বিএডের কথা মেনশন করে দেওয়া নেই। তারপরের vacancy PGT History পোস্টের জন্য, PGT অর্থাৎ পোস্ট গ্র্যাজুয়েশন লেভেল, এক্ষেত্রে মাস্টার্স কমপ্লিট করে থাকতে হবে, সঙ্গে বিএড থাকলে আবেদন করতে পারবে History সাবজেক্টের জন্য PGT পোস্টের ক্ষেত্রে। English কমিউনিকেশন স্কিল একই রকমভাবে লেখা আছে এবং লাস্টের দিকে নন টিচিং পোস্টের vacancy দেখা যাচ্ছে, সেক্ষেত্রে লেখা আছে মার্কেটিং কাম ফ্রন্ট অফিস এক্সিকিউটিভসের vacancy রয়েছে। এক্ষেত্রে মার্কেটিং এক্সপিরিয়েন্স যদি থাকে এবং 2 বছরের যদি ডেটা কালেকশন বা এই ধরনের কাজের সঙ্গে তোমরা যদি যুক্ত থাকো তাহলে আবেদন করতে পারো। যদি না থাকো কিন্তু কনফিডেন্ট থাকো যে তুমি এই পোস্টের জন্য এলিজিবল বা সুইটেবল, তাহলেও আবেদন করে রাখতে পারো। ইন্টারভিউ বা এক্সামিনেশন বা আগামী যা প্রসিডিওর থাকবে Delhi Public School-এর, সেখানে কোয়ালিফাই করতে পারলেই তোমরা কিন্তু চাকরি করার সুযোগ পাবে। তারপরের পোস্ট HR এক্সিকিউটিভের জন্য, সেক্ষেত্রে গ্র্যাজুয়েশন সঙ্গে MBA in HRM বা ইকুইভ্যালেন্ট কোনো ডিগ্রি তোমাদের যদি থাকে তাহলে আবেদন করতে পারবে। তারপরের পোস্ট Admission In-Charge পদের জন্য, সেক্ষেত্রে সায়েন্স গ্র্যাজুয়েশন করে থাকলে এবং Hindi, English ও বাংলা ভাষায় কমিউনিকেশন স্কিল থাকলে আবেদন করতে পারবে Admission In-Charge পদের জন্য। তো বন্ধুরা, এই ছিল বেশ কয়েকটি vacancy Delhi Public School-এর তরফ থেকে। এবার এই vacancy গুলো বা এই পোস্টগুলিতে কীভাবে আবেদন করব সেটি জানার আগে তোমাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটির সঙ্গে যুক্ত থাকো। তোমাদের হেল্প হতে পারে এবং আমারও ভালো লাগে। এই ধরনের ইনফরমেশন আমরা সত্যি অনেক সময় নিউজ পেপারের মারফতও জানতে পারি না।
তো সেগুলি আমি জানতে পারলেই তোমাদের সঙ্গে শেয়ার করে দিই ইউটিউব চ্যানেল এবং আমাদের টেলিগ্রাম হোয়াটসঅ্যাপ গ্রুপের মারফত। এছাড়া আমাদের ওয়েবসাইট আছে porashuno.org, তোমরা সেখানেও ভিজিট করতে পারো, সেখানেও অনেক রকম ইনফরমেশন তোমরা জানতে পারবে। তো যাই হোক, দেখো যে কোনো একটা এক্সাম্পল দিয়ে দেখা যাক। যেরকম প্রাইমারি সেকশনে তোমরা যদি আবেদন করতে চাও, প্রথমটি আছে English. তো এখানে দেখো লেখা রয়েছে লাস্ট তারিখ 24/5/2024। তো এখানে লেখা রয়েছে এই ইমেল আইডিতে তোমাদের সিভি পাঠিয়ে আবেদন করতে হবে। ইমেল আইডি হচ্ছে dpsbdn অর্থাৎ Bardhaman recruitment@gmail.com। এখানে তোমাদের সিভি পাঠিয়ে কোন পোস্টের জন্য অ্যাপ্লাই করছো অবশ্যই সাবজেক্টে মেনশন করে দেবে যে applying for the post of, যে পোস্টে তুমি অ্যাপ্লাই করছো। এইভাবে লিখে তোমরা বডিতে, মেলের বডিতে তোমরা ছোট করে একটা অ্যাপ্লিকেশন লিখে তোমাদের অ্যাটাচমেন্ট বলে তোমাদের সিভিটা অ্যাটাচ করে দেবে মেলটার সঙ্গে এবং এই ইমেল আইডিতে পাঠিয়ে দেবে। এছাড়া এই অফিসিয়াল ওয়েবসাইটে এসে অ্যাপ্লাই নাওতে ক্লিক করলে কি আবেদন করা যাবে আমি নিজেও এখনও দেখিনি, তো ক্লিক করে দেখা যাক। অ্যাপ্লাই নাওতে ক্লিক করলাম। তো অ্যাপ্লাই ক্লিক করলে এই অপশানটি খুলে যাবে, ক্যারিয়ার উইথ dps. এখানে দেখো অ্যাপ্লাই ফর PRT, আমি PRTর জন্য অ্যাপ্লাই করেছিলাম বা ক্লিক করেছিলাম। এখানে ফুল নেম, তারপরে মোবাইল নাম্বার এবং ইমেল আইডির অপশান দেখা যাচ্ছে। তো এখানে তোমাদের নাম, মোবাইল নাম্বার এবং ইমেল আইডি ফুলফিল করে চুজ ফাইল অপশানে ক্লিক করে তোমাদের সিভিটি এখানে আপলোড করে দেবে। তারপর সাবমিট বাটনে ক্লিক করে তোমরা সাবমিট করতে পারবে এবং এভাবে অ্যাপ্লাই করতে পারবে। যারা চাইছো যে ডিরেক্টলি তোমরা ইমেল মারফত আবেদন করতে চাও, তারা ইমেল মারফতও আবেদন করতে পারো, কিন্তু অবশ্যই মনে রাখবে 24 তারিখের আগেই কিন্তু আবেদন করতে হবে। তো বন্ধুরা, এই ছিল ছোট্ট একটি ইনফরমেশন। দেখা হচ্ছে পরের আপডেটে, ততক্ষণের জন্য টেক কেয়ার, টাটা।